প্রভু, আজ থেকে অনেক বছর আগে তুমি আমার সন্তানটাকে আমার কাছ থেকে কেড়ে নিলা, আমার জানা নাই গো প্রভু, আমার সন্তান কি আজও বেঁচে আছে না মরে গেছে? প্রভু গো, আমার সন্তানটা তুমি নিয়ে গেলা, কিছুদিন হলো আমার স্বামীও তুমি আমার কাছ থেকে কেড়ে নিলা। ওগো মালিক, এই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল আসে গো, আমার খাটটা ধরার মতো কোনো মানুষ আমার আপনজন কেউ বলতে নাই। একজন মানুষ যে আমি মরলে পরে গোসল দিবে, সেই মানুষটা পর্যন্ত নাই। আল্লাহ গো, যদি আমার সন্তান বেঁচে থাকে, মেহেরবানি করে আপনি আমার সন্তানকে ফিরাইয়া দেন। মায় সন্তানকে কখনো ভুলে যায় না, কিন্তু সন্তান সুন্দর রমণী পাইয়া ভুলে গেছে মাকে। কথা বলেন ঠিক কিনা? এ দৌলতপুরের মুসলমান বাহুবলীর বাবাজিরা রে আমার, ওই কুলাঙ্গার সন্তান শ্বশুর শাশুড়ি তার বউটাকে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। ওই কুলাঙ্গার সন্তান বিমানের টিকিট কেটে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আইসা তার ভিটা মাটির মধ্যে যখন আসলো, তার গ্রামের এলাকার যখন আসলো, আইসা দেখতেছে যেই জায়গার মধ্যে তার বাড়ি ছিল, ওই জায়গার মধ্যে একটা আঙ্গুরের বাগান। একজন লোক আঙ্গুরের বাগানের মধ্যে কাজ করে। ওই লোকটাকে জিজ্ঞাসা করে, ভাই, এই জায়গার মালিক কোথায়? বলে, এই জায়গার মালিক আমি। বলে, না না, এই জায়গার মালিক তুমি নয়, এই জায়গার মধ্যে আমার একটা বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষকে রাইখা গেছিলাম, তারা কোথায়? বলে, তারা সন্তানের আর্তনাদে, সন্তানকে হারানোর ভয়, সন্তানকে হারানোর কষ্টে বৃদ্ধ বাবা দুনিয়া থেকে চলে গেছে অসুস্থ বদন নিয়া। তার মা এই জায়গায় আর থাকে না। ওই যে একটা ঝুপড়ি ঘর দেখা যায়, তার মা ওই জায়গায় বসবাস করে। এ দৌলতপুরের মুসলমান, ভালো করে শুনবারে মুসলমান, দেখো না তোমার দিলের মধ্যে একটা ধাক্কা লাগে কিনা, যে মাকে কিরম কষ্ট আমরা দেই আর মা কেমন ভালোবাসা সন্তানের প্রতি দেয়। ওই যুবক চুপি চুপি পা পা করে ওই ঝুপড়ি ঘরের কাছে গেল। যাইয়া দেখতেছে ওই ঘরের মধ্যে কোনো মহিলা নাই। ওই মহিলা সারাদিন ভিক্ষা করে আর ওই ভিক্ষার চাল দিয়ে টাকা দিয়ে তার সংসার চালায়। ওই বুড়িমা গুজা হয়ে গেছে, লাঠি দিয়ে ভর করে করে মানুষের দ্বারে দ্বারে ছাইয়া ছাইয়া আনে। ওই সন্তান অপরাধী সন্তান আসামির মতো যাইয়া দাঁড়াইছে। সন্ধ্যা হয়ে আসছে, দেখে একজন মহিলা লাঠি দিয়ে ভর করে করে ওই ঝুপড়ি ঘরের দিকে আগায় আসতেছে। ওই মহিলা ঝুপড়ি ঘরের কাছে আইসা তার একটা থলি ছিল, ব্যাগ ছিল, ওই ব্যাগটাকে এক জায়গায় রাইখা ওই মহিলা একটা পানির মস্ক ছিল, ওই মহিলা পানি নিয়ে ওযু বানাইয়া মাগরিবের সালাত আরম্ভ করে দিল। ওই মহিলা মাগরিবের সালাত আরম্ভ করার পর মাগরিবের সালাত শেষ করিয়া দুইটা হাত তুলিয়া মহিলা কান্না করে আর বলে, প্রভু গো, তুমি কেন আমাকে এত কষ্ট দিতেছ? ওগো মালিক, আমার কাছ থেকে তুমি আমার সন্তানকে কেড়ে নিলা, কিছুদিন হলো আমার স্বামীকেও তুমি কেড়ে নিলা। আমার সন্তান যদি জীবিত থাকে গো মালিক, আমার সন্তানটাকে আমার কোলে ফিরাইয়া দাও। সন্তান কথাগুলো শুনতেছেনি? সন্তান কিন্তু ঘরের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কথাগুলো শুনে আর চোখের পানি পালায়। আহ, আমি এত বড় অন্যায় করেছি, সুন্দরী রমণী বউ পাইয়া আমার এত আদরের মা বাবাকে আমি ভুলে গিয়েছি। আজকে এতটা বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমার মা আমাকে ভুলে নাই। মা মোনাজাতের মধ্যে বলে, প্রভু আমার সন্তানের কামাই খাওয়ার জন্য তুমি আমাকে সন্তান দিও না, আমার সন্তানকে আমি ভিক্ষা করে করে আমি সন্তানকে খাওয়াইব। প্রভু গো, মেহেরবানি করে আমার সন্তানকে তুমি ফিরাইয়া দাও। ওই সন্তানের বুকের ভিতরে একটু সাহস বাড়ছে যে মা আমাকে আরো চায়, মা আমার প্রতি কোনো রাগ গুসা নাই। সন্তান দৌড়াইয়া যাইয়া মাকে জড়াইয়া ধরছে, মা আমি তোমার সন্তান হাজির। মা সন্তানের বেদনায় কাঁদতে কাঁদতে দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। মা মায়ের কাপড়ের আঁচল দিয়া তার মুখ গুলা মুইছা দে আর বলতেছে, বাবা আজকে এতটা বছর হয়ে গেল রে বাবা, তুই আমাদের কোনো খোঁজ খবর নেস না। ওরে বাবা, তোকে হারানোর যন্ত্রণায় আমরা স্বামী স্ত্রী অসুস্থ হয়ে তোর বাবা অসুস্থ অবস্থায় এই পৃথিবীর মায়া ছেড়ে কবরে চলে গেছে। সন্তান ডাক দেয়, কয়, মা গো, আমি বিদেশের মাটিতে একটা বিবাহ করেছিলাম, মা গো আমার বড় একটা রোগ হয়েছে গো মা, পচনের রোগ, মা গো আমার শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, এই জন্য আমার স্ত্রী এবং আমার শ্বশুর শাশুড়ি আমাকে লাথি দিয়া বের করে দিয়েছে গো মা। মা গো বলো না, তুমি কি তোমার সন্তানকে ফেলে দিবা? সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া ধরে বলতেছে, ওরে বাবা, আমার হারানো সন্তানকে আমি ফিরে পেয়েছি, আমি আর আমার এই সন্তানকে হারাতে চাই না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মায়ের চোখে জড়লে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে জড়লে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। ঠিক কিনা বলেন? সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। আল্লাহু আকবার বলেন। সন্তানেরই জন্য মায়ে করলে মুনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সেই মায়ের, সেই মায়ের কষ্ট তোমরা দিও না এই দুনিয়ায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন বাবায়। বিদেশের মাটিতে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়। কথা বলেন ঠিক কিনা? বিদেশের মাটিতে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মা, সবার আগে জানেন তাহার জনম দুঃখী বাবা। ঠিক কিনা বলে? সেই মায়ের কষ্ট তোমরা, সেই বাবাকে কষ্ট তোমরা দিও না এই দুনিয়ায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন বাবায়। ওরে মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না, কান্দে না যেন মায়, কান্দে না, কান্দে না যেন বাবায়। চিল্লায় বলেন ঠিক কিনা? মাকে কষ্ট দিবা না। মাকে যদি কষ্ট দাও, তাহলে তোমার দুনিয়াও অশান্তি, আখেরাতও অশান্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল তো বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হচ্ছে তোমার জন্য জান্নাত, আবার মা বাবাই হচ্ছে তোমার জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? মা বাবার জন্য আমরা দোয়া করব। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। এই দোয়া আমরা করিনি? আল্লাহ, তুমি আমার মা এবং বাবাকে আমাকে তারা যেইভাবে শৈশবে লালন পালন করেছে, ও আল্লাহ, তুমি আমার বাবা এবং মাকে ওই রকম লালন পালন করো। এটা হচ্ছে এই দোয়া। এই দোয়া আমরা করবো তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, আজকের এই মাহফিল আমার দিলে বিশ্বাস বলে এই মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। জোরে বলেন আমিন। আমরা সকলেই এই মাহফিলের শেষ মুনাজাত দিয়ে বাড়িতে যাব। কেডা কেডা রাজি আছেন ইনশাআল্লাহ হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমি আপনাদের সামনে একটা কথা বলি, এতক্ষণ তো মায়ের ওয়াজ শুনলাম, মাকে কে কে ভালোবাসেন দুইটা হাত তুলেন, দূরে তুলেন, দুইটা হাত তুলেন। আল্লাহ তাআলা সবার মাকে মাফ করে দিক, সবাই বলেন আমিন। যার মা দুনিয়াতে নাই তার মা বাবার কবরটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেন, সবাই বলেন আমিন। যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে খেদমত করে দোয়া নেওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এখন আপনাদের কাছে হাত নামান, কার মা নাই হাত তুলেন, মা নাই কার কার হাত তুলেন। আল্লাহ, মা নাই রে বা, মা নাই। মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার আঁচল দি, মায়ার আঁচল দি কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, তুমি ছাড়া আমি একা আর তো থাকতে পারি না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। বলেন না আমার সাথে বলেন, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মা আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখির জলে। ঠিক কিনা বলেন? মাগো, তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখির জলে। মাগো, তুমি ছাড়া আমি একা আর তো থাকতে পারি না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? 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 আল্লাহ সবার মা বাবাকে, যাদের মা বাবা নাই, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সবাই বলেন আমিন। ভাইরা আমার, এখন মা বাবার জন্য কে এমন ভাই আছেন 5000 টাকা দিবেন, 10,000 টাকা দিবেন? মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো আজকে, তাহলে মার জন্য জামা কাপড় কিনে এনে দিতে হইতো, মার জন্য, হ্যাঁ, খাওয়া খাদ্য লাগতো, মার পান সুপারি লাগতো, মার তলে কত টাকা, হাজার হাজার টাকা খরচ হইতো, হইতো কি হইতো না? কিন্তু আজকে আপনার মা নাই, আপনার মার জন্য সদকাতুল জারিয়া, আপনার মার জন্য 5000 টাকা দিবেন এই মাদ্রাসার মধ্যে। এমন কে একটা ভাই আছেন? একজন হাত উঠান, আপনার জন্য আমি স্পেশাল ভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। আমাদের মেহমান এসে গেছেন, আমাদের মেহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আমাদের মেহমানের কাছে আপনারা দিয়েন। আমার অনুরোধ রইল, আপনারা আমরা সকলেই এই মাদ্রাসায় দান করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মাদ্রাসা মসজিদে বেশি বেশি করে দান সদকা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যতটুকু আলোচনা করলাম, আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। প্রত্যেকের মা বাবাকে যারা দুনিয়াতে আছে তাদেরকে খেদমত করে, তাদের খেদমত করে দোয়া নেওয়ার তৌফিক যেন আল্লাহ তাআলা সবাইকে দান করে, সবাই বলেন আমিন। যারা দুনিয়াতে বেঁচে নাই, সন্তান বেশি বেশি মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমাকে শৈশবে যেই রকম করে লালন পালন করেছো, এরকম করে তুমি আমার মা বাবাকে লালন পালন করো কবরে। সবাই বলেন আমিন। نصر من الله وفتح قريب وبشر المؤمنين। السلام عليكم ورحمة الله وبركاته। আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা যেন সুস্থ দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সারা দুনিয়া সফর করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।